যেটা আমাদের ঋষিমুনিরা, মহাপুরুষ, অবতার, জ্ঞানীরা সবাই বারবার বোঝানোর চেষ্টা করেছে যে এই অহংকারকে আমাদের বোঝা বড় আবশ্যক। তো এই যে দেখতে পাচ্ছি আমরা, এই জিনিসটা পুরোটা কি আমরা বলতে পারি ব্রহ্ম। এই কাগজটা যেটার মধ্যে এই কালারটা করা হয়েছে এটাও ব্রহ্ম, আর যেই কলম দিয়ে এই কালারটা করা হয়েছে সেই কলমটাও ব্রহ্ম, এমনকি কলমের মধ্যে যে কালি ছিল এটাও ব্রহ্ম। কিন্তু এই ব্রহ্মের মধ্যে যখন এমন একটা আলাদা রকমের মনে হয়, একটা ডট পড়ে, একটা আকার হয়, এই আকারের মনে হয় যে সে কলম থেকে এবং এই কাগজটার থেকে আলাদা, সে নিজেকে একটু আলাদা মনে করে। কিসের থেকে? এই কাগজ থেকে এবং যেটা দিয়ে সে তৈরি হয়েছে, মানে ওই কলম থেকে, যেটা দিয়ে ওই আকারটা বোঝা যাচ্ছে, ওটার থেকে সে নিজেকে আলাদা মনে করে আর সে একটা আকার ধারণ করে। এই যে আকারটা, এই আকারটা নিজেকে আলাদা ভাবার কারণে, নিজেকে অন্যরকম ভাবার কারণে কি হয়, সে নিরন্তর নিজেকে বড় করতে থাকে। হুম, তখন আরো বড় করে, তারপর আরো বড় করে, এইভাবে আমাদের অহংকার বড় হতে থাকে। কিছু বোঝা যাচ্ছে অহংকার কিভাবে বড় হচ্ছে? এইখানে একটা ছোট জিনিস থাকে, ওই জিনিসটা বুঝতে পারে না। কি বুঝতে পারে না? যে এই কাগজটা এবং এই কলমের কালিটা, এই সবটাই ব্রহ্ম, সে ব্রহ্মেরই অংশ, সে ব্রহ্মের মধ্যেই আছে, কিন্তু তার মনে হয় সে কিন্তু আলাদা। তার নিজেকে এই কাগজ থেকে আর এই কলম থেকে আলাদা মনে হয়। এই দাগটার, এই ছবিটার কি মনে হয়? এই ছবিটার মনে হয় যে ওই কাগজটা থেকে আর এই কালিটা থেকে, মানে এই কলমটা থেকে আলাদা। এই যে আলাদা মনে হয়, এই আলাদা মনে হওয়ার কারণে সে নিজেকে আরো বড় করতে থাকে, আরো বড় করতে থাকে। আর এইভাবে অহংকার বড় হতে হতে নিজেকে কি করে, নিজেকেই নিজে একটা দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। বোঝা যাচ্ছে? এই অহংকার কিন্তু ব্রহ্মেরই অংশ, ব্রহ্মেরই অংশ। যেটাকে অহংকার নিজেকে বলছে, বাস ওকে ওইটার মধ্যে জিজ্ঞাসা করতে হবে যে যেই জিনিসটাকে বলছি যে আমি আলাদা, আমি বলছি যে আমি এই বিন্দুটা, এবার ভাবা, বিচার করা যে এই বিন্দুটা, যেই বিন্দুটা সে নিজেকে মনে করছে, এই বিন্দুটা কোথায় হয়েছে আর কিভাবে হয়েছে। ওই বিন্দুটা এই কাগজটার মধ্যে হয়েছে, কাগজটাই কিন্তু বিন্দুটা হয়ে রয়েছে এক প্রকারে, আর কালিটাও ওটার মধ্যেই রয়েছে, কালিটাও ওই ব্রহ্ম থেকেই গেছে।
তারপরে সে হয়েছে, সে নিজেকে যে আলাদা মনে করছে সে আলাদা নয়, সে এই সব কিছু থেকে তৈরি হয়েছে। এই অহংকার এই সব কিছু থেকে, এই কলমের এবং এই কাগজটার সব কিছু থেকে তৈরি হয়েছে, এই সব কিছুর অংশ সে, কিন্তু সে সেটা বুঝতে পারে না। হুম সে সেটা বুঝতে পারে না। বুঝতে না পারায় কি হয়, সে নিজেকে আরো বেশি বড় করতে চেষ্টা করে, আরো বেশি বড় করতে চেষ্টা করে, আর দুঃখ কষ্ট যন্ত্রণায় সে ভুগতে থাকে। তখন সে যখন এটা বুঝতে পারে যে এই যে কালিটা, এই কালিটাকে সাংখ্য যোগে যদি আমরা বলি তো আমরা বলতে পারি যে কালিটা হলো সময়, বা যেটাকে বলা হচ্ছে পুরুষ। পুরুষ ওই সময়ে ওই কালে কি করা হয়েছিল, ওই বিন্দুটা দেওয়া হয়েছিল। কিসের মধ্যে দেওয়া হয়েছিল? কাগজ। ওই কাগজটাকে আমরা বলতে পারি প্রকৃতি। কাগজটাকে আমরা কি বলবো? প্রকৃতি। বাকি এই দুইটা জিনিসেই, কাগজ আর কালি, দুটাই কিন্তু ব্রহ্ম, দুটাই ব্রহ্ম। এই যে দুটাই ব্রহ্ম, এই জিনিসটাকে নিয়ে আমাদের বিভিন্ন দর্শন তারপর এসেছে। আমরা বলছি কালি আলাদা মানে বলছি মানে কলম আলাদা আর কাগজ আলাদা। এই কাগজ আর কালি আলাদা, এই দুটা জিনিস আমরা বলছি, কাগজ আর কালি আলাদা। তখন দ্বৈতবাদ সৃষ্টি হচ্ছে। হুম সেখানে অহংকার এর মধ্যে অহংকারকে একটা দ্বৈততা সৃষ্টি করেছে, দুই সৃষ্টি করেছে। যখনই সে বলছে কালি আলাদা কাগজ আলাদা, তখন সেখানে দ্বৈতবাদ প্রস্তুত হচ্ছে। আমরা বলতেই পারি কাগজটা একটুখানি অন্যরকম, কালিটা একটুখানি অন্যরকম, বলতেই পারি। কিন্তু তারপর আমাদের বুঝতে হবে এই কালিটাও ওই সবকিছু থেকে এসেছে আর এই কাগজটা ওই সবকিছু থেকেই এসেছে। তাই দুইটাই কি নয়, ওইভাবে আলাদা নয়। আমরা স্থূলভাবে দেখলে সেটাকে আলাদা মনে হয়, সূক্ষ্মভাবে দেখলে সেটা আলাদা আর থাকবে না, সূক্ষ্মভাবে দেখলে সেটা আলাদা থাকবে না। এবার যখন আমরা সূক্ষ্মভাবে দেখতে পারি না, তখন আমাদেরকে দ্বৈতভাবেই বোঝানো হয়। হুম তখন আমাদের সাংখ্য যোগে দ্বৈতভাবেই বোঝানো হয় যে তুমি যা দেখতে পাচ্ছ সেগুলিকে প্রকৃতি মনে করো, প্রকৃতি জানো, আর যে দেখছে তাকে পুরুষ জানো। যে দেখছে অর্থাৎ সেই কালী, সেই পুরুষ যেটা গিয়ে এখানে ডট হয়ে গেছে, সেই কাগজগুলিকে দেখছে। কাগজকে দেখছে মানে কাগজ হলো তার জন্য প্রকৃতি, আর সে হলো পুরুষ, আর কাগজ তার জন্য প্রকৃতি। তখন সে প্রকৃতির মধ্যে কি করছে? নিজেকে বাড়াচ্ছে, সে নিজেকে আরো বৃদ্ধি করছে। যেমন আমরা আমাদের নিজেকে বৃদ্ধি করে চলছি, আমাদের প্রকৃতির মধ্যেই তো নিজেকে বৃদ্ধি করছি। আমি এটা, আমি সেটা, হুম আমার আমার ঘর, আমার বাড়ি, এসব কি আমরা কোথায় করছি? প্রকৃতির মধ্যেই করছি। নিজেকে বাড়ানোর চেষ্টা করছি প্রকৃতির মধ্যে। আমরা পুরুষ হয়ে প্রকৃতির মধ্যে নিজেকে বাড়ানোর চেষ্টা করছি।
তবে এই দুইটা যে একই সেটা আমাদের অদ্বৈতবাদে বলছে। অদ্বৈতবাদ সেইখানে বলছে যে এই দুইটা একই, দুইটা একই, এই কাগজটার কালিটা মিলেই আমরা হয়েছি, তাই আমরা অদ্বৈত। আমরা যদি বলি এক, একও না, আবার যদি বলি আলাদা তো আলাদাও না। আমরা একও না আবার আলাদা না। কিসের থেকে? এই কালি থেকে এবং কাগজ থেকে। এই দাগটা কি করে বলবে যে কালি থেকে সে আলাদা বা কাগজ থেকে আলাদা? সে তো কাগজের মধ্যেই আছে কালি হয়ে। সে না কালি না কাগজ, সে না কালি না কাগজ, তো সে না প্রকৃতি না পুরুষ। যদি বলা হয় যে প্রকৃতি, সে প্রকৃতিও, আর যদি বলা হয় সে পুরুষ তো সে পুরুষও। সে প্রকৃতি এবং পুরুষ দুয়োটাই। তাই সেখানে বলা হচ্ছে অদ্বৈত। সেখানে বলা হচ্ছে অদ্বৈত মানে দুই নেই। দুই নেই মানে কি? দুই নেই মানে দুইটা এক হয়ে আছে। দুই নেই মানে দুইটা এক হয়ে আছে, এই জন্য বলছে দুই নেই, দুইটা এক হয়ে আছে, দুইটা দুই হয়ে নেই, দুইটা এক হয়ে আছে বলে দুইটাকে অদ্বৈত বলা হচ্ছে, দুইটাকে অদ্বৈত বলা হচ্ছে। দ্বৈতবাদে দুইটাকে দুই বলছে, অদ্বৈতবাদে দুইটাকে দুইটাকে বলছে দুই না এক হয়ে আছে, এক হয়ে মানে দুই এক হয়ে আছে, দুই দুই হয়েও এক হয়ে আছে। যেমন এই এই কালিটা আর এই কাগজটা দুই হয়েও এক হয়ে আছে, দুই হয়েও এক হয়ে আছে। কিন্তু এই যে মহাশয় যে তৈরি হয় অহংকার, সে বুঝতে পারে না। মানে আমরা আমাদের ভিতরের যে অহম, যেটা আমরা আমি আমি বলি সাধারণত, সেই আমি আমরা যে আমাদের অহংকার, সে বুঝতে পারে না সে যে এক হয়ে আছে এই প্রকৃতির সঙ্গে এবং পুরুষের সঙ্গে, সে এক হয়ে আছে, সেটা বুঝতে পারে না। এই জন্য আমাদের মহাপ্রভু বড় সুন্দর করে বলছে যে এই জিনিসটা যে আমরা বলছি আলাদা আবার এক, এই জিনিসটা অচিন্তনীয়। যদি আমরা বুঝতে হয় তো আমরা বুঝতে পারি একও আবার আলাদাও। আমরা আলাদা কখন বলবো নিজেকে? যখন আমরা বুঝতে পারছি না। না বুঝেই যদি বলি যে আমরা একই একই, না বুঝে বললে তো হবে না। তাই যত সময় আমরা বুঝতে পারছি না যে প্রকৃতি আর পুরুষ একই, তখন এই রট লাগালে হবে না, এটা বারবার বললে হবে না যে আমি তো একই, প্রকৃতির সঙ্গে আমি একই, এটা বললে হবে না, বুঝতে হবে। বুঝার আগ পর্যন্ত কিন্তু এই অহংকার দ্বৈততাই থাকে। হুম, যত সময় এই অহংকার বুঝতে পারছে না যে সে এটার সঙ্গে এক হয়েই আছে, তত সময় সে দ্বৈততাই আছে, সে দুই হয়েই আছে। যখন বুঝবে বুঝবে তখন সে অদ্বৈত দিকে যাবে, তখন সে যে এক হয়েই আছে সেটা সে বুঝতে পারবে। হুম, তাই কি করা আমাদের বুঝার চেষ্টা করা। হুম, আমাদের শাস্ত্র বারবার বলছে বোধো অহম, বুঝো। নিজেকে যখন আমরা বুঝতে চেষ্টা করব যে আমি যে অহংকার নিজেকে যেটা মনে করছি এটা বাস্তবিকভাবে কি জিনিস। যেমন আমরা আমাদের এই শরীরকেই নিজেকে মনে করছি, এই শরীরটা কি যেটাকে আমি মনে করছি এটা কি আমি? এটাই সব কিছু থেকে নির্মিত হয়েছে।
এই সব কিছু থেকে এসেছে। আমাদের মনকে বলছি আমরা আমি, এটা আমার মন, এটা আমি। এই মনটা কি আমার মন? এই মনটাও অনেক মন থেকে এসে জড়িয়ে তৈরি হয়েছে। এটা আমার একলার মন নয়, এই শরীরটা আমার একলার শরীর নয়, এটা অনেক কিছুর মিশ্রণ এখানে রয়েছে। এইভাবে যখন আমরা এগুলিকে দেখতে থাকি, দেখতে থাকি, বুঝতে থাকি নিজেকে, তখন আমরা যে অদ্বৈত হয়ে আছি সেটা বুঝতে পারি, আমরা যে অভেদ হয়ে আছি সেটা বুঝতে পারি, আমরা যে অপার্থক্যে আছি সেটা বুঝতে পারি, মানে আমরা যে মিল হয়ে আছি সেটা বুঝতে পারি, আমরা যে প্রকৃতির আর পুরুষ যে মিল হয়ে আছে সেটা বুঝতে পারা যায়। এই জন্য আমাদের রাধে কৃষ্ণ, হ্যাঁ, হরগৌরী বা শিব পার্বতী বলা হয়েছে। মানে প্রকৃতিও আছে পুরুষও আছে, প্রকৃতিও আছে পুরুষও আছে, দুইটা এক হয়ে আছে। তো আমরা এটা বুঝতে পারলে তখনই আমরা মিলের দিকে যাব, না বুঝতে পারলেই আমাদের মধ্যে পার্থক্য থাকবে, ভিন্নতা থাকবে। আর এই পার্থক্য, এই ভিন্নতাই আমাদের নিজেদেরকে বড় দুঃখী করে রাখে, বড় অশান্তি দিয়ে রাখে, বড় কষ্ট দিয়ে রাখে, আর আশেপাশকেও সেইভাবে অশান্তিতে কি করে দেয়, ভরে দেয়, দুঃখ কষ্ট যন্ত্রণায় আশেপাশকেও ভরে দেয়। যেমনটা আমরা আজকে পৃথিবীর অবস্থা করে ফেলেছি। আমাদের পৃথিবীর অবস্থা আজকে যেখানে উপস্থিত হয়ে দাঁড়িয়েছে, আমরা যে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নের দিকে এগোচ্ছি, এটা শুধুমাত্র কিসের কারণে হচ্ছে? আমাদের ভিতরে ভোগ বিলাসের যে তীব্র আকাঙ্ক্ষা, সেই কারণে। আর এই ভোগ বিলাসের তীব্র আকাঙ্ক্ষা কেন? কারণ আমরা আলাদা মনে করছি, সামনের জিনিসটাকে, প্রকৃতিকে আলাদা মনে করছি, আমরা এক বুঝতে পারছি না। তো যখন আমরা এক বুঝতে পারবো, এক মানা অদ্বৈত বুঝতে পারবো, অভেদ বুঝতে পারবো, তখনই আমরা এই জিনিসগুলিকে কি করব না, নষ্ট করব না, এগুলিকে ভোগ করার লিপ্সায় দেখবো না, হুম ভোগ করার লিপ্সায় দেখবো না, তীব্র ভোগী হয়ে যাব না। তখন আমরা ভোগ করতে হয় জীবিত থাকতে গেলে, কিন্তু এত তীব্র ভোগ আমাদের থাকবে না তখন, যখন আমরা বুঝতে থাকবো যে আমরা তো এক হয়েই আছি, আলাদা কোথায়, এক হয়েই আছি। হুম এই শরীর, এই মন, এই প্রকৃতি, এই সব কিছুর সঙ্গে আমরা এক হয়েই আছি, মানে আমরা ভগবানের সঙ্গে এক হয়েই আছি। হুম ভগবান মানে এই যে সব কিছু, সব কিছু ভগবানের মধ্যেই তো রয়েছে সব কিছু, আর এই সব কিছুর মধ্যে আমরা এক হয়েই আছি, এক হয়েই আছি। আমরা ভগবানের থেকে আলাদা নই, ভগবানের সঙ্গে এক হয়েই আছি। সেটাই মহাপ্রভু বারবার ওনার অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের দ্বারা বোঝানোর চেষ্টা করেছেন। উনি নিজেকে এইভাবে প্রস্তুত করে বোঝাতে চেয়েছেন ভক্তির মাধ্যমে যে আমরা ভগবানের সঙ্গে এক হয়েই আছি, নিজের শুধু আলাদা মনে করছি কিন্তু আমরা এক হয়েই আছি। এক হয়ে আছি মানে এই না যে আমি পরে অহংকার দেখাবো, অহংকার কিন্তু থাকবে না এক হয়ে গেলে।
অহংকার থাকবে না। অহংকার কখন হয়? এই অহংকার কখন হয়? সে যখন বুঝতে না পারে। তাই না বুঝে এটা বলে দিলে হবে না যে আমরা ভগবানের সঙ্গে এক হয়ে আছি, না বুঝে বলে দিলে হবে না, বুঝতে হবে, সেইখানে উপস্থিত হতে হবে। বুঝতে হবে মানে সেই স্থিতিতে উপস্থিত হতে হবে, ভগবানের সঙ্গে এক হয়ে থাকার স্থিতিতে উপস্থিত হতে হবে। না উপস্থিত হলে আমরা কিন্তু আলাদা হয়েই আছি, আমরা দ্বৈততেই আছি। তো যত সময় দ্বৈততে আছি তত সময় অদ্বৈত না বলা। যখন অদ্বৈততে আমরা স্থিত হব তখনই আমরা নিজেদেরকে বলবো যে আমরা ভগবানের সঙ্গে এক হয়ে আছি। বোঝা যাচ্ছে? তখন আমরা এই সব কিছুকে সমদৃষ্টিতে দেখতে পারবো, তখন আমরা সম্যক কর্ম করতে পারবো, নিষ্কাম কর্ম করতে পারবো। নয়তো আমাদের কর্ম বারবার বিকারগ্রস্ত হয়ে কর্ম করা হবে, বোঝা যাচ্ছে? আর দুঃখ কষ্ট যন্ত্রণা পাওয়া হবে নিজের জন্য, জগতের জন্য। আমরা নিজেরাও দুঃখ কষ্ট পাবো এবং জগৎকেও সেই দুঃখ কষ্ট দান করব, কারণ আমার ভিতরে তো সেটাই থাকে, তখন আমরা সেটাই করব, যেটা থাকে সেটাই তো দেবো। ভালো থাকলে না ভালো দেবো। যদি আমার ভিতরে আছেই দুঃখ কষ্ট যন্ত্রণা, তবে আমি সেটা যখনই যেটা করব সেটার মাধ্যমে এটাই দেবো। যদি থাকে শান্তি প্রেম আনন্দ, তখন না আমরা সেটা দিতে পারবো। আর শান্তি প্রেম আনন্দ যখন বুঝবো, সেই জায়গায় উপস্থিত হব, তখনই পেতে পারবো। সেই সত্যে উপস্থিত হব, সেই প্রেমে উপস্থিত হব, সেই করুণায় উপস্থিত হব, তখনই সেটা আমরা পেতে পারি। বোঝা যাচ্ছে?